হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন পৌঁছে গেছি গ্রেট ইস্টার্নে, যেটা বাগনানের আমতা মোড়ে অবস্থিত। আজকে নেবো একটা double door fridge. তো আমরা এখন ঢুকে পড়েছি গ্রেট ইস্টার্নের ভিতরে। এখানে দেখতে পাচ্ছ ডবল ডোর ফ্রিজের মেলা। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর ফ্রিজ, চকমকে ফ্রিজ, ম্যাট ফ্রিজ, সব রকম ফ্রিজ তোমরা পেয়ে যাবে এখানে খুবই সস্তা মূল্যে। আমাকে নিয়ে যেতে হবে, তবেই তোমরা সস্তা মূল্যে পাবে, না হলে পাবে না। আমরা গিয়েছিলাম ভোমো বাচ্চাদের ফ্রিজ কিনতে। তোমরা এখানে ফ্রিজ ছাড়া আরও পেয়ে যাবে, এসি পাবে, ওয়াশিং মেশিন পাবে, আরও অনেক কিছু। তো আমি এখন চলে এসেছি সিঙ্গেল ডোর ফ্রিজের মেলা যেদিকে। তোমরা দেখতেই পাচ্ছ নানান ধরনের ফ্রিজ আছে, গোদরেজ আছে, ওয়ার্লপুল আছে, পিছনে ঘুরছে জামিউল, শুধু বলছে ভিডিওয় আসবো, শুধু ফেমাস হওয়ার ধান্দা। কিন্তু আমি চাই আমার সঙ্গে সঙ্গে সবাই ফেমাস হোক। আমি এখন রেডি হয়ে গেছি, টাকা নিয়ে বিল পেমেন্ট করবো বলে। তো চলো পেমেন্ট করা যাক। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে বিল, কারণ পেমেন্টের সময় ভিডিও করতে দেয়নি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা নিয়ে নিলাম ডবল ডোর ফ্রিজ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।